Durgapur-এ হিন্দুস্তান স্টিল এমপ্লয়েজ ইউনিয়নের পক্ষ থেকে রবিবার শ্রমিক মিলন উৎসব আয়োজিত হয়। অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন ISF বিধায়ক নৌশাদ সিদ্দিকী ও বিশিষ্ট আইনজীবী তথা রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। রাজ্য জুড়ে চলছে একের পর এক দুর্নীতি, দুর্নীতিতে ডুবে গেছে গোটা তৃণমূল দল সহ নানা ইস্যুতে রাজ্য সরকারকে তুলোধনা করলেন নৌশাদ সিদ্দিকী ও বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
হিন্দুস্তান স্টিল এমপ্লয়েজ ইউনিয়নের তরফে Durgapur-এ আয়োজিত হল শ্রমিক মিলন উৎসব। এদিন উপস্থিত ছিলেন ISF এর বিধায়ক নওশাদ সিদ্দিকী, বিশিষ্ট আইনজীবী তথা রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। লোকসভা নির্বাচনে দু নৌকায় পা দিয়ে চলবে না ISF। জাতীয় স্তরে জোট আর রাজ্য স্তরে বিরোধিতা, এই অবস্থান নিয়ে চলবে ISF। Durgapur-এ মিলন উৎসব এসে মন্তব্য নওশাদ সিদ্দিকীর, যারা রাজ্যে দুর্নীতির সাথে যুক্ত, মিড ডে মিলে দুর্নীতি করে, তাদের সাথে কোনো জোট নয়, এই মন্তব্য করে নওশাদ সিদ্দিকী। তিনি বলেন, ইন্ডিয়া জোটে অসুবিধা নেই, কিন্তু দ্বৈত অবস্থানে নেই ISF। প্রয়োজনে দল আলাদা করে লড়বে। টেট নিয়েও এদিন মুখ খোলেন ISF নেতা নওশাদ সিদ্দিকী। তিনি মন্তব্য করেন, প্রতি বছর টেট পরীক্ষা হচ্ছে আর প্রতিবারই দুর্নীতি হচ্ছে নিয়োগ নিয়ে। এবার তাই টেট পরীক্ষার্থীদের আর শুভেচ্ছা দিতে পারছেন না। গোটা তৃণমূল দল দুর্নীতিতে ডুবে, মানুষের উত্তর দেবে সময় মতো।
চাইবো ভিসি বা যারা শিক্ষা ব্যবস্থার দায়িত্বে আছে তারা আমাদের পরিবারের সদস্য সদস্য যারা বাংলার ছেলেমেয়েদেরকে তারা শিক্ষা দিক, যে শিক্ষা অর্জন করে আজকে সারা ভারতবর্ষ, ভারতবর্ষের বাইরে ছড়িয়ে পড়ুক, বাংলার নাম উজ্জ্বল করুক। তার পরিবর্তে যদি এ ধরনের মানে নোংরা রাজনীতি হয়ে যায়, ক্ষতিগ্রস্ত আমাদের সন্তানরা হচ্ছে, আমাদের পরিবারের সদস্যরা হচ্ছে। গত বছরে টেট পরীক্ষা হয়েছিল সম্ভবত ডিসেম্বর বা নভেম্বর ডিসেম্বরের দিকে হয়েছিল, তখন শুভেচ্ছা জানিয়েছিলাম, এখনও পর্যন্ত কিন্তু শুভেচ্ছা জানাইনি। ভাবছি কি করব, কারণ গত বছরে যারা টেট দিয়েছে তারা আজকে কোন জায়গাতে আছে, তারা কোন জায়গায়, তারা ক্ষোভ প্রকাশ করছে, আর আজকে আবার টেট হচ্ছে। আমি চাইবো গত বছরে যারা টেট দিয়েছে তাদের রেজাল্ট আউট হোক, এবারে যারা টেট দেবে দ্রুত রেজাল্ট আউট করে তাদের নিয়োগ হোক। শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষকের অভাবে আচ্ছা শিক্ষার পরিকাঠামো সেখানে ভেঙে পড়ছে। নীল সাদা রং করে দিলে শুধু শিক্ষার পরিকাঠামোর উন্নয়ন হয় না, পর্যাপ্ত পরিমাণে শিক্ষা দিতে হবে। ছাত্র শিক্ষকের রেশিও মেনটেন হচ্ছে না। আর এদিকে 1000 দিনের ওপরে কেউ 700 দিনের, কেউ 600 দিনের রাস্তায় ফুটপাতে বসে আছে, আন্দোলন করছে, তারা চাকরি পাচ্ছে না।
দুর্নীতিতে ডুবে গেছে গোটা তৃণমূল দল, আর তাই কুণাল ঘোষ তাকে কালিমালিপ্ত করতে চাইছে টাকার প্রসঙ্গ তুলে। Durgapur-এর শ্রমিক মেলায় এসে কুণাল ঘোষকে কড়া ভাষায় আক্রমণ করলেন বিশিষ্ট আইনজীবী তথা রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। প্রাইমারি থেকে আপার লেভেল নিয়োগ নিয়ে বেলাগাম দুর্নীতি করছে তৃণমূল, আর দোষ ঢাকতে টাকার প্রসঙ্গ তুলছে কুণাল ঘোষ। কুণাল ঘোষকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বিকাশবাবু বলেন, উনি প্রমাণ করুক মামলাকারীদের জন্য লক্ষ লক্ষ টাকা নিয়েছি আমি, তাহলেই বুঝবো। আসলে গোটা দলটা দুর্নীতিতে ডুবে গেছে, এর পরিণাম ভয়ঙ্কর, মন্তব্য বিকাশ রঞ্জন ভট্টাচার্যের।
টেট থেকে শুরু করে আরও নানা ইস্যুতে তৃণমূলকে তুলোধনা করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
তো প্রত্যেক বছর টেট নেওয়া দরকার, প্রত্যেক বছর নিয়োগ প্রক্রিয়া চালু করা দরকার। আপনারা খোঁজ করে দেখবেন, বামফ্রন্ট সরকার যখন ক্ষমতায় ছিল প্রত্যেক বছর নিয়োগ হতো। কেন? শিক্ষক তো রিটায়ার করছেন, স্কুলের সংখ্যা বাড়ে। বাম আমলে স্কুলের সংখ্যা বাড়তো, নতুন নিয়োগ হতো। এখন ওরা স্কুল বন্ধ করে দিচ্ছে, স্কুল তুলে দিচ্ছে, অতএব শিক্ষকের দরকার নেই। এখন শিক্ষকের দরকার নেই মুখে বলতে সাহস পাচ্ছে না। এই সমস্ত জটিলতা পাকিয়ে শিক্ষক নিয়োগ বন্ধ রাখছে। যে কুণালবাবুরা নিজেরা দুর্নীতি করেন তো ওরা সব কিছুর পেছনে দুর্নীতি খুঁজে বার করার চেষ্টা করছেন। আসলে ওদের উদ্দেশ্য হচ্ছে ওই বেকার ছেলেগুলোকে বিভ্রান্ত করা, তাদের ভুল পথে পরিচালিত করা, এছাড়া কিছু না।
আপনি ওদের পাশে আছেন?
আমি সবসময় ন্যায়ের পক্ষে আছি।
বলছি, পাশে আছেন বলেই কি আপনার বিরুদ্ধে কালিমালিপ্ত করার চেষ্টা?
100% এটা ঠিক প্রশ্ন করেছেন। ওদের একমাত্র চেষ্টা হচ্ছে যে আমি কোনো রকমের মামলা থেকে সরে যাই। এমনকি সুপ্রিম কোর্টে যখন মামলা চলছিল তখনও সেখানে তারা চেষ্টা করেছিলেন। তাদের একটাই বক্তব্য, বিকাশবাবু এই মামলা থেকে সরে যান, ব্যাস, তাহলে ওদের জয় হয়ে যাবে। এটা ওদের ধারণা।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, PUBLIC TIMES।
এবার আপনার শহর রানীগঞ্জেই এক স্বর্গীয় পরিবেশে জীবনযাপনের সুবর্ণ সুযোগ নিয়ে এলো Damodar Residency, developed by Damodar Commodities Private Limited. রয়েছে 1207 স্কোয়ার ফিট থেকে 1639 স্কোয়ার ফিটের 3 BHK flat, swimming pool, gymnasium, community hall, commercial shops। সাথেই 24 ঘন্টাই আপনার সুবিধার্থে রয়েছে লিফট, পার্কিং স্পেস ও গার্ড। সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে। PN Malia road, Dalpatti মোড়, ষোলোআনা দুর্গা মন্দিরের ঠিক সামনে, রানীগঞ্জ, পশ্চিম বর্ধমান। Phone number 03412441896, 9614147280। Damodar Residency, dream home destination.